হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে এসেছি নিশির ডাক পর্ব টু, পার্ট টুটা আরো জনপ্রিয় এবং ভালো লাগবে, সবাই দেখার জন্য আমন্ত্রিত। ফুল ভিডিও দেখবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। চলো শুরু করা যাক।
হা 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 হা। MR Mustak Bhoot story.
নিশির ডাক পর্ব টু। শিমুলতলার বটগাছের নিচে বসে সোহান অনুভব করল যে তার চারপাশে বাতাস যেন ভারী হয়ে উঠছে। মিষ্টি মেয়েলি গলায় সোহান সোহান ডাকটি তাকে অদ্ভুতভাবে টানছিল। সে চারদিকে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। কে? সোহান চিৎকার করে বলল। তখনই ডাকটা আবার এলো, এবার অনেক কাছ থেকে। আমাকে দেখতে চাও সোহান? সোহান এবার গলা শুনে বুঝল এটি কোনো সাধারণ মানুষ নয়। ভয় আর কৌতূহল মিশ্রিত অনুভূতি নিয়ে সে জবাব দিল, তুমি কে? এক মুহূর্তে চারপাশের হিম শীতল বাতাস আর ঘৃণিত হয়। তখন সোহান দেখতে পায় একটি সাদা শাড়ি পরা মেয়ে। তার গায়ে চুল এলোমেলো, চোখে গভীর ঘৃণা। সে যেন বাতাসে ভেসে ভেসে সোহানের দিকে এগিয়ে আসছিল। মেয়েটি বলল, আমি নিশি, আমি অপেক্ষা করছিলাম তুমি আসবে বলে। সোহানের মনে ভয় ঢুকে গেল। সে নিজেকে সামলে নিয়ে বলল, তুমি কি চাও আর কেন আমাকে ডাকছো? মেয়েটি হাসল। সেই হাসি এতটাই ভয়ানক ছিল যে সোহানের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা নিঃস্রোত বয়ে যাচ্ছিল। মেয়েটি বলল, আমার সঙ্গে চলো সোহান, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে শুধু শান্তি আর সুখ। সোহান মনে মনে ভাবল, এটা কি সত্যিই কোনো আত্মা নাকি তার বন্ধুরা মজা করছে? সে একটু এগিয়ে গিয়ে মেয়েটিকে স্পর্শ করার চেষ্টা করলো, কিন্তু তখনই মেয়েটি তার চোখ দুটি লাল করে ফিস ফিস করে বলল, তোমার সাহস হয় কিভাবে আমাকে স্পর্শ করা? এই কথার সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস ঘূর্ণির মতো ঘুরতে শুরু করলো। সোহানের মনে হলো পুরো পরিবেশ তার উপর ভেঙে পড়ছে। সে টর্চ লাইট জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হয় না। টর্চের আলো যেন অদৃশ্য হয়ে গেল। মেয়েটি এবার আরো ভয়ানক গলায় বলল, তোমরা মানুষজন ভাবো আমি শুধু গল্প, কিন্তু আমি এখানে থেকে যারা আসে তাদের আর ফিরতে দেই না। এবার তোমার পালা। সোহান চিৎকার করে বলল, তোমার যা চাই আমাকে বলো, আমাকে কিছু করো না। মেয়েটি এবার ধীর গলায় বলল, আমাকে আমার ভালোবাসা ফেরত দাও। সোহান বিব্রত হয়ে বলল, তোমার ভালোবাসা মানে? আমি কিভাবে তা দেব? মেয়েটি বলল, অনেক বছর আগে আমার মেরে ফেলা হয়েছিল, কিন্তু আমার প্রিয়জনের প্রতিশ্রুতি ছিল যে আমার সঙ্গে থাকবে। সেই প্রতিশ্রুতি ভঙ্গের শাস্তি পেতে সবাইকে আমি এখানে ডাকি। সোহান ভয় পেয়ে ছুটতে শুরু করলো, কিন্তু সে অনুভব করলো বটগাছের কাছ থেকে যে যতই দূরে যাচ্ছিল ততই সে আবার গাছের কাছে ফেরত আসছিল। মেয়েটির কণ্ঠ তার কানে কানে ফিসফিস করে বলছিল, তোমার পালানোর পথ নেই সোহান। হঠাৎ করে সে অনুভব করল মেয়েটি তার পেছনে দাঁড়িয়ে রয়েছে। সে পিছনে তাকানোর সাহস পেল না। মেয়েটি এবার তার গলায় হাত রাখল। সোহান দেখতে পেল তার হাত জমাট বাঁধা, বরফের মতো ঠান্ডা। তোমার সাহসের জন্য তুমিই হবে আমার নতুন সঙ্গী। সোহান চিৎকার করল, কিন্তু সেই চিৎকার গ্রামের কারো কানে পৌঁছালো না। পরের দিন সকালে গ্রামের লোকজন খুঁজতে শিমুলতলায় যায়। তারা বটগাছের নিচে তার টর্চ আর একটি ভাঙ্গা লাঠি পড়ে থাকতে দেখে, কিন্তু সোহানের কোনো চিহ্নই পেল না। এখান থেকে নতুন গল্প শুরু হয়। যারা বটগাছের কাছে যায় তারা বলে, তারা রাতের অন্ধকারে সোহান সোহান নামে একটি ডাক শুনতে পায়। গোলাপডাঙ্গার মানুষ আরো নিশির ডাকের ভয়ে গুটিয়ে গেল। গল্পের পার্ট থ্রি আবারও চলে আসবে।